গত সপ্তাহের প্রথম কার্যদিবস বুধবার পুঁজিবাজারের লেনদেন ছিল গত দেড় বছরের মধ্যে সর্বনিম্ন। যদিও সপ্তাহের শেষ কার্যদিবসে ঘুরে দাঁড়ায় পুঁজিবাজার, তবে ইন্টারনেট সেবা পুরোপুরি চালু না হওয়ায় লেনদেনের পরিমাণ এখনও কম। বিনিয়োগকারীরা বলছে, সাম্প্রতিক সহিংস পরিস্থিতির কারণে শেয়ার বেচাকেনা কমেছে, তাই বিনিয়োগকারীদের মধ্যে আস্থা তৈরি করার উপর গুরুত্ব দিচ্ছেন অর্থনীতিবিদরা। আর dhaka stock exchange কর্তৃপক্ষ জানিয়েছে, পুঁজিবাজার শক্তিশালী করতে দেশি বিদেশি বড় প্রতিষ্ঠানকে যুক্ত করার চেষ্টা চলছে। ফাহিম মোনায়েমের প্রতিবেদন।
কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে দেশজুড়ে সাম্প্রতিক সহিংসতা, ইন্টারনেট বন্ধ থাকা ও কারফিউর কারণে অর্থনীতির গতি ধীর হয়ে পড়ে। গত সপ্তাহের প্রথম তিন কার্যদিবসে সাধারণ ছুটি থাকায় বন্ধ ছিল পুঁজিবাজার। বুধবার তা খুললেও সারা দেশে পুরোপুরি ইন্টারনেট সংযোগ না থাকায় অনেক বিনিয়োগকারী অনলাইন লেনদেনে অংশ নিতে পারছেন না। ফলে বাজারে দরপতন ঘটে, সেই সঙ্গে লেনদেনের গতিও স্লোত হয়ে যায়। গত বুধবার ডিএসইতে মাত্র একশো উনষাট কোটি টাকা লেনদেন হয়েছে, যা গত দেড় বছরের মধ্যে সর্বনিম্ন। এর আগে দু হাজার তেইশ সালের দোসরা জানুয়ারি একশো ছেচল্লিশ কোটি টাকা লেনদেন হয়েছিল। প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীদের অংশগ্রহণ বাড়ায় গত বৃহস্পতিবার শেয়ারবাজার দরপতনের ধারা থেকে বেরিয়ে আসে। দিন শেষে ডিএসইএক্স এর সূচক বাষট্টি দশমিক আট এক পয়েন্ট বেড়ে পাঁচ হাজার চারশো তেরো দশমিক ছয় পাঁচ পয়েন্টে উন্নীত হয়। তবে এখনও আস্থার সংকটে ভুগছে বিনিয়োগকারীরা।
সার্বিক পরিস্থিতিটা খুব একটা ভালো না। যদি সরকার, আমাদের সবাই যদি এগিয়ে আসি, আমরা যদি পরিস্থিতি সব কিছু আমরা ঠান্ডা রাখি, তাহলে অবশ্যই বাংলাদেশে স্টক মার্কেট পিছিয়ে থাকবে না।
কেন একটা শেয়ার দ্রুত উঠে যাচ্ছে, নেমে যাচ্ছে, এই জায়গাগুলো যদি রেগুলেটরি বোর্ড থেকে যদি ভালো একটা মনিটরিং সিস্টেম থাকে, তাহলে হয়তো ইনভেস্টর যারা আছে তাদের আস্থাটা জায়গাটা পাবে।
পুঁজিবাজারে স্বাভাবিক ধারা ফিরিয়ে আনতে হলে বিনিয়োগকারীদের মধ্যে আস্থা তৈরি করতে হবে বলে মনে করেন অর্থনীতিবিদরা।
বাজার ম্যানিপুলেশনটা হচ্ছে, এটাকে কিন্তু আমরা ঠেকাতে পারছি না এবং দোষীদেরকেও সেইভাবে আইডেন্টিফাইও করা হয় না, শাস্তিও হয় না। যেসব কারণে মানুষ এই বাজার থেকে সরে গেছে। আর্থিক খাত সামগ্রিকভাবে ভয়ানকভাবে দুর্বল এবং ধ্বংসের দ্বার প্রান্তে। এই অবস্থায় স্টক মার্কেট একটা বড় কোনো পরিবর্তন আনবে এটা আশা করা ঠিক হবে না।
dhaka stock এক্সচেঞ্জের চেয়ারম্যান জানান, দেশের সাম্প্রতিক পরিস্থিতির নেতিবাচক প্রভাব কাটিয়ে ঘুরে দাঁড়ানোর চেষ্টা চলছে। তবে ইন্টারনেট সেবা বিঘ্নিত হওয়ায় পুঁজিবাজার পুরোপুরি সচল হচ্ছে না।
যে লোক দুষ্ট তার দুষ্টের শাস্তি তাকে দিতে হবে। এরকম যদি আমরা ক্যাপিটাল মার্কেটে দেই তাহলে কিন্তু মানুষের আস্থা ফিরে আসবে যে আমার ক্ষতি কেউ কেউ সে নীরবে সে চলে যেতে পারছে না। এই জায়গাগুলো আমাদের গুড গভর্নেন্সের পলিসিগুলোকে আমাদের মোর স্ট্রং করতে হবে। যে বিষয়ে আমরা বিসেকের সাথেও কথা বলছি, বড় বড় বিজনেসম্যানদেরকে নিয়েও যদি আমরা বসতে পারি একসাথে, আমি মনে করি যে আমাদের পুঁজিবাজার কিন্তু অটোমেটিক ঘুরে দাঁড়াবে।
ইন্টারনেট সেবা পুরোপুরি চালু না হলে পুঁজিবাজারের স্লোত গতি দূর হবে না বলে মনে করেন সংশ্লিষ্টরা।
ফাহিম মুনাইম, বৈশাখী সংবাদ, ঢাকা।